সোহেল রানা বয়াতি পরিচালিত চলচ্চিত্র নয়া মানুষ অংশ নিচ্ছে দুটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও করাচির ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যাল। আগামী ১০ থেকে ১৮ জানুয়ারি ২০২৬ পর্যন্ত রাজধানীতে অনুষ্ঠিত হবে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ২৪তম আসর। সেখানে বাংলাদেশি নির্মাতাদের জন্য নির্ধারিত বাংলাদেশ প্যানোরামা বিভাগে প্রতিযোগিতা করবে নয়া মানুষ। অন্যদিকে আর্টস কাউন্সিল অব পাকিস্তান আয়োজিত ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যালে প্রদর্শিত হবে সিনেমাটি। চলমান এই উৎসব ৩১ অক্টোবর শুরু হয়ে ৭ ডিসেম্বর পর্যন্ত চলবে। ২৭ নভেম্বর বিকেল ৪টায় করাচিতে প্রদর্শিত হবে নয়া মানুষ। এর আগে ভারতের কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যাল ও কানাডার টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নিয়েছে এটি। বেদনার বালুচরে উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমাটির চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন মাসুম রেজা। অভিনয় করেছেন রওনক হাসান, মৌসুমী হাবিব, আশিস খন্দকার, ঝুনা চৌধুরী সহ আরও অনেকে।